তো ফ্রেন্ড, নাস্তার জন্য অপেক্ষা করছিলাম, নাস্তা চলে এসছে। তো নাস্তাতে দিয়েছে পোহা আর চা। পোহা আমাকে খুবই খারাপ লাগে খেতে, তো মজবুরিতে খেতে হয়।
হ্যাঁ,
তো দোকানের দিকে রওনা হব।
আর বাপ আমার বাপকে বললাম, বাপ বিশ্বাস করবে না। আর বাপ জানে যে শালুকে কোনো কথা নেই।
তো ঘর থেকে এবার বেরোচ্ছি। তো এটা আমাদের বাউন ঘরের বাউন্ডারির মধ্যে এটা। এখানে একটা ফুল গাছ আছে, ফুল ধরেছে, খুবই সুন্দর, ভালো লাগছে ফুল ফুলগুলো
কি কথা আমার বউরা তুমি তোমার বাপ জল জ্যান্ত ঘরটাকে বলে দিলে আবার জামাই ঘর দিতে।
লাল সাদা ফুল, খুবই ভালো লাগছে। চলো এবার গেট থেকে রওনা হচ্ছি দোকানের দিকে। গেট থেকে বেরালাম, রাস্তায় চলে এলাম। রাস্তা এখন সকালবেলায় খুবই শুনশান।
আবার দেখি তোমাকে খালে বেড়াতে যাও।
তো এখন নটা বাজে, কিন্তু দোকান এখন সব খোলে নেকো। আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, দোকানের দিকে রওনা।
হাতিলের বাপ তো দিনে দিনে ইয়ং হয়ে যাচ্ছে।
তো দোকান সবই এখন বন্ধ সকালের দিকে, তো এখন খোলে না দোকান। তো আমি আমাদের দোকানের দিকে চলে এসেছি। এটাই হলো আমাদের দোকান,
না, মামাতে ইচ্ছা লাগবে এখন অবস্থা করতে না
খুব সুন্দর দোকান। দোকান খোলা হয়ে গেছে। এটা আমাদের দোকানের বাইরের নাজারা।
বাপ অল্প বয়সে বিয়ে দিতে বয়সে বিয়ে দিলে ভালো। না না, বলে না বলে না, নাই বলে।
এটা হচ্ছে আমাদের কাউন্টার। এটা হচ্ছে আমাদের দোকানের ভেতরের দোকান। তো এখানে আমরা বসে কাজ করি। এবার ঝাড়ু মারার জন্যে প্রস্তুত হয়েছি, ঝাড়ু মারে সাফ সাফাই করতে হবে।
সোনার দাম এক লাখ তেরো প্রায় পঞ্চাশ হাজার করে রেটটা এখন।
দোকানের বাইরের নাজারা।
অল্প অল্প রেটিং বাজে বাবা।
দোকানের বাইরে একটা জবা ফুল গাছ আছে স্টপে, খুবই সুন্দর, সকালবেলায় ভালো লাগছে। তো এটা দোকানের বারান্দা।
আয় কামে না কি
এটা হলো আমার ডেস্ক, সেটাই বসে কাজ করি।
এসে
হাই ফ্রেন্ডস, কেমন আছেন? সব ভালো আছেন? তো কাজেতে বসে পড়েছি ডেস্কের সামনে। তো এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো
কে এসে না
এটা হচ্ছে চাঁদির উপর হচ্ছে প্যান্ডেল বানিয়েছিলাম।
তো ভাত খেয়েছে।
এইভাবে পিসটা লাগবে, খুবই সুন্দর লাগছে পিসটা। তো এখন পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে নিশ্চয়ই দেখাবো। এটা হচ্ছে কানের ম্যাচিং ডিজাইন, যেমন প্যান্ডেল তেমন কানের।
এটা কানের ওটলা পিস। এই যে জায়গাটা এখানে সব মিনা হবে, এই নাগিনা বসবে। আর এই যে এখানে হচ্ছে মতি বসবে। এটা খুব পুরো কমপ্লিট হলে খুব সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর প্যান্ডেল।
রানা।
পাঁচ পিস প্যান্ডেল আছে। তাই যে পাঁচ পিসের প্যান্ডেলের এখন এখানে পিস রয়েছে।
এ এইটা ছোট ছেলে তো খুব খুব মুখটা উপর দিকে করে কথা বলা, উপর দিকে কথা বলা।
তো আমাদের টিফিনের জন্য, ডিনারের জন্য তৈরি হয়ে গেছে, টিফিন চলে এসেছে। তো আজকে সবজি
হুম।
আজকে সবজি ছোলা সবজি, দই আর রুটি। তো দোকান বন্ধ আছে, রাত নটা বেজে গেছে। তো এবার দোকান বন্ধ করব।
কামতে
দোকান বন্ধ করছি।
ভাই সেমনি তো আমার কি বলছি।
তো আমি এই বাড়ির দিকে রওনা দিয়েছি। এটা রাস্তায় যাচ্ছি।
আজকেও আপলোড আজকে সকালবেলা আপলোড আজকে
তো এখন রাত্রিরে সব বন্ধ হয়ে গেছে দোকানদারটি। সকালবেলায় যাও তখন ব্যাস বাড়িতে চলে এসেছি।
এমনি এখন এখন দু তিন মাস এমনি করা যাবে।
খাওয়া দাওয়া করবো।